নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো রেসিপিটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার হয়। ফুটন্ত তেলে আমি ডিম দিয়ে আর ময়দা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা যতক্ষণ না খাবেন সেইটা কিন্তু বুঝতে পারবেন না যে এটা পিঠা না এটা মিষ্টি। তো আত্মীয়রা যদি আসে আপনারা ঝটপট কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। আত্মীয়দিকে কিছুক্ষণ বসতে দেওয়ার পর তৎক্ষণে দেখবেন যে এক মন্ত্রেই আপনাদের পিঠাটা রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটি কিন্তু প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ছোট বড় এটা কিন্তু সবাই মজা করে খাবে, আর এটা দুর্দান্ত স্বাদের হয়, আর এটা কিন্তু ঝটপট বানিয়েও ফেলা যায়। তাহলে চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। এবার আমি একটা বেটার তৈরি করে নেব। প্রথমেই আমি একটা এই যে বড় বাটির হাফ বাটি আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি। এটা আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে আতপ চালেরও গুঁড়ো নিতে পারেন। এবার আমি এই পাত্রে দিয়ে দিচ্ছি। এবার আমি হাফ বাটি নিয়েছি ময়দা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি গুঁড়ো। এটা কাঁচা মৌরিকে আমি গুঁড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এটা দিলে খেতে কিন্তু খুব স্বাদ হয়। এখানে আমি গোটা কতেক এলাচকে ফাটিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে খুব টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি আমি এখানে যে নারকেলকে কুড়ে রেখেছিলাম, নারকেল কোড়া। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দিতে পারেন, আর চিনিটা কিন্তু যে যার নিজের পছন্দ মতো দেবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি বেকিং সোডা, মানে খাবার সোডা। এবার আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুটো কি তিনটা, একটাও দিতে পারেন। এই যে লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়ে তারপরে জল দিয়েও মাখতে পারেন। আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে মাখতে থাকবো। এটা আমি মাখবো, খুব শক্তও না আর খুব পাতলাও হবে না। দেখুন ঠিক এই রকম হবে। এই যে এক ভাগ পড়ে যাচ্ছে, খুব পাতলাও না আর খুব শক্তও না, ঠিক এই রকম হবে। আমার এটা একদম রেডি হয়ে গেছে। প্রথমেই আমি কড়াতে তেল দিয়ে ডিম ভেজে নেব।
আমি এবার হাতে করে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে উল্টে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি সাদা রিফাইন তেল। তেলটা কিন্তু বন্ধুরা খুব বেশি পরিমাণেই দিতে হবে। আমি যখন পিঠেটা ভাজবো তখন খুব বড় মোটা হয়ে যাবে। তেলটা একদম বেশি পরিমাণেই দিতে হবে। এবার আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেইটা এই গোল্লাটার মধ্যে আমি কোট করে নিচ্ছি। এবার আমি এইটাকে উল্টে দিচ্ছি। এইটা কিন্তু উল্টে পাল্টে একটু লাল করে ভেজে আবার তুলে নেব, আবার কোট করে নেব। এই যে আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আবার এটাকে আমি আবার এই যে এটা আবার আমি কোট করে নেব। এইটা আমি 6 বার 8 বার করে কোট করে নেব আর দেব, আবার দিয়ে দেব। আমার এই যে লাল করে ভাজা হয়ে গেছে, আমি আবার এটা তুলে নিচ্ছি। দিয়ে আবার আমি এই গোল্লার মধ্যে দিয়ে কোট করে নিই, আবার এটা কোট করে আমি দিয়ে দেব। এটা আমার লাল করে আবার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে আবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি গোল্লার মধ্যে। এটা কিন্তু আমি আর 10 বারের মতো কোট করে নেব। এটা আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে, আর কত মোটা কত বড় হয়ে গেছে দেখুন। এটা একবারে খেতে দুর্দান্ত হয়। আমার এটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। এটা আমি 10 বার কোট করেছি, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। আমি এটাকে 10 বার কোট করে নিয়েছি। বাকি যে আর একটা ডিম আছে সেটাকেও আমি এইভাবেই ভেজে নেব। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন ডিম দিয়ে যে কত সুন্দর পিঠা বানানো যায় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা খেতে খুবই সুস্বাদু। এটা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে মজা করে খেয়ে নিবে। একদম উপরটা মুচমুচে হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন।
আর এইটা যখন আমি কেটে পিস পিস করে যখন দেখাবো তখন আপনারা বুঝতেই পারবেন না যে এটা ডিম দিয়ে করেছে না এটা মিষ্টি না পিঠা। দেখুন কত সুন্দর লাগছে, দেখতেও যতটা সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে দেখুন। আর এইটা আপনারা কিন্তু সহজেই তাড়াতাড়ি করে বানিয়ে ফেলতে পারবেন। যদি আত্মীয়দেরকে খান না, আপনার প্রশংসা করবে সবাই, এত সুন্দর তুমি ডিম দিয়ে কি করে পিঠে বানালে। দেখুন কত সুন্দর লাগছে, কত মজাদার হয়েছে। দেখুন আমি আপনাদেরকে এই যে কেটেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, শব্দ শুনে বুঝতে পারছেন কত মুচমুচা হয়েছে। দেখুন দেখুন কত সুন্দর লাগছে। দেখুন এই যে ডিমের কুসুমটা দেখা যাচ্ছে, আর এটা কতগুলো লেয়ার হয়েছে দেখুন। এই দেখুন কত সুন্দর, এই দেখুন নরম একদম স্পঞ্জি, এই দেখুন দেখুন একদম স্পঞ্জি নরম, দেখতেও যতটা সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর। এইভাবে যদি বানিয়ে যদি আপনার বাড়ির সবাইকে খান, আপনার বাড়ির তো সবাই খেয়ে খুশি হয়ে যাবে আর আপনার প্রশংসাই করবে, আর রিকোয়েস্ট আসবে বারবার বানিয়ে দেওয়ার জন্য। দেখুন একদম দুর্দান্ত হয়েছে খেতে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম নরম স্পঞ্জি, কত সুন্দর তুলতুলে হয়েছে দেখুন খেতে। আর আমার অনুরোধ রইল একবার কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন, আর বানিয়ে কেমন আমার রেসিপিটা লাগলো আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতে একবারে দুর্দান্ত হয়, যতটা সুন্দর খেতে তার থেকেও সুন্দর। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখুন দেখলেই না খেয়ে যে দেখবে সে কিন্তু না খেয়ে থাকতে পারবে না। দেখুন এতটাই লোভনীয় হয়েছে, দেখুন যে দেখবে সেই খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে যে বারবার বানিয়ে দাও, বারবার বানিয়ে দাও আমাদেরকে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা আমার এই ডিম দিয়ে পিঠার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি এখন একটু খেয়ে দেখছি কেমন লাগছে। বন্ধুরা আপনার দুর্দান্ত হয়েছে খেতে, এত সুন্দর হয়েছে যে কি আর বলবো। আপনারা যখন বানিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে খেতে।
এই একটাই মন ভরবে না, মনে হয় দু তিনটা খেয়ে নিই। আর যে কখনো কোনো পিঠে খায়নি সেই পিঠাটা কিন্তু বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য, সেই পিঠেটা খেতে চাইবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।